আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। গতকাল নিউজে দেখলাম আর কি যে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসুর যে নেতৃবৃন্দ আছে, তারা ক্যাম্পাসের যেই ভবঘুরে আছেন, পাগল আছেন এবং ফকির আছেন এবং যারা ভেন্ডর আছেন, মানে যারা হকার আমরা বলি আর কি, তাদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়ন করার চেষ্টা করছেন এবং তাদেরকে উচ্ছেদ করছেন। তো এই জন্য বাংলাদেশে বাম দল বা কিংবা অনেক ইউনিভার্সিটির শিক্ষক আছেন, তারা সেটার বিরোধিতা করছেন এবং তারা সেটার বেশ আন্দোলন মিছিল করার চেষ্টা করছেন। তা আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র, আমি একজন সাবেক শিক্ষার্থী। আমি সেখানে পড়াশোনা করেছি 2005 থেকে 2012 পর্যন্ত ছিলাম আমি। তো সেখানে একটা কিছু অভিজ্ঞতা শেয়ার করি আর কি। তো যে বিশ্ববিদ্যালয়ে যখন পড়েছি, তখন বিশ্ববিদ্যালয় হবে একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। সেখানে কি হবে, শিক্ষার্থীরা আসবে, তারা সেটা জ্ঞান চর্চা করবে, জ্ঞান অর্জন করবে এবং সেটাকে ইউটিলাইজ করবে এবং তারা নতুন জ্ঞান সৃষ্টি করবে, নলেজ সৃষ্টি করা। অনার্স মাস্টার্সের কাজই হচ্ছে নলেজ সৃষ্টি করা, নলেজ ক্রিয়েট করা। তো সেইখানে আমরা যে দেখেছি ইউনিভার্সিটির যে ফুটপাতগুলি, সেখান থেকে যেখানে এই শিক্ষার্থীরা হাঁটবে, শিক্ষার্থীরা তাদের বিকাশ ঘটাবে সেখানে, কিন্তু আমরা দেখেছি সেই রাস্তাগুলিতে প্রচণ্ড পরিমাণে প্রস্রাবের দুর্গন্ধ, মানে ওখানে হাঁটাই যায় না। আপনি যে ফুটপাত আছে, ফুটপাতে আপনি হাঁটতে পারবেন না, হাঁটার মতো অবস্থা নেই। এক প্রচণ্ড রকমের দুর্গন্ধ এবং রাস্তাতে কখন কোন জায়গায় আপনি কারোর সাথে কথা বলতে বলতে আপনি কোনো জিনিস চিন্তা করতে করতে আপনি যাবেন, যেহেতু আপনি নলেজ ক্রিয়েট করতে হবে বা নলেজ আপনাকে ইউটিলাইজ করতে হবে, তো সেই সময় আপনি অনেক সময় বেখেয়ালি হবেন। আপনি যখন জ্ঞানের ভিতরে ঢুকে যাবেন, আপনি হাঁটতেছেন, আপনি জানেন একটা ক্লিয়ার পথ আছে, আপনি হেঁটে যাবেন, তো আপনি সেখানে চিন্তা করতে করতে যাবেন। তো এই যে চিন্তা করতে করতে যাবেন বা আপনি একটু বেখেয়ালি মনে কারো কথা বলতে বলতে যাবেন, বন্ধু বান্ধবের সাথে দল বেঁধে যাবেন বা ক্লাসের জন্য আপনি দৌড়ে, রাস্তায় গাড়ি আছে, আপনি ফুটপাত দিয়ে আপনি যাবেন, কিন্তু সেই ফুটপাতে যেতে গেলে আপনি যেতে পারবেন না, কারণ সেখানে হয়তো পায়খানা, কেউ কোনো পাগল হয়তো পায়খানা করে রেখেছে, নতুবা কোনো ভিক্ষুকে সেখানে পায়খানা করে রেখেছে। মানে বিশ্রী অবস্থা, মানে এই ফুটপাতগুলির অবস্থা বিশ্রী। এটা হলো একটা মজার ব্যাপার। তো এই একটা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, সেখানে যদি এই অবস্থা থাকে, যে বিদেশ থেকে যখন আমাদের কোনো স্টুডেন্ট আসবে, কোনো ভিজিটর আসবে, এসে দেখবেন যে একটা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনা পাগলে ভরপুর, মাদকের আড্ডাখানা, সেখানে আরও অন্যান্য বহুত বিশ্রী অবস্থা আছে। তো সেগুলি দিয়ে একজন শিক্ষার্থী কি শিখবে? বিদেশিরা আমাদের সম্পর্কে কি বুঝবে, কি ধারণা নেবে? তো আমার কথা হলো, এই যারা বিরোধিতা করছেন তারা কেন করছেন, অনেক হয়তো প্রশ্ন থাকতে পারে। মজার ব্যাপার হচ্ছে, এই যে যারা ভবঘুরে আছে, এরা হয়তো মাদকের লিজ নেওয়া। তারা কি করে? সেখানে বিভিন্ন মানুষ মাদক বিক্রি করে, মাদকের একটা বড় চালান আছে সেখানে। এই যারা নেতৃবৃন্দ আছে তারা সেখানে ভাগ পায়। আমরা শুনে আসছি যে তারা এখানে ভাগ পায়, মাদকের বড় একটা সিন্ডিকেট, মাদকের বড় একটা সিন্ডিকেট। তো এইখানে বাবা মারা অনেক গরিব বাবার ছেলেরা এখানে আসে, সন্তানরা এখানে আসে, পড়াশোনা করবে, ফ্যামিলির কি বলে হাল ধরবে। কিন্তু দেখা যায় এই যেই মাদক আছে, মাদকের মাধ্যমে তারা জড়িয়ে যায়, অনেক আছে ছিনতাইয়ের সাথে জড়িয়ে যায়। তো এই যে একটা শিক্ষার পরিবেশ আছে, সেখানে শিক্ষা অর্জন করবে। এখানে শিক্ষক যারা রাজনীতি করেন, শিক্ষক যারা আছেন তারা সেটা প্রোটেস্ট করবেন, তারা সেখানে যাবেন। আমি আমার ঘর যদি থাকি, আমার ঘরের পরিচালনা করি আমি, আমি আমার ফ্যামিলিকে শিক্ষা দিই, আমার ফ্যামিলিকে আমি চেষ্টা করি যতটুকু সম্ভব সেখানে ভালো শিক্ষাটা দেওয়ার জন্য, পরিবেশ নিশ্চিত করার জন্য। তো শিক্ষক যদি ইউনিভার্সিটি পরিবারের গার্ডিয়ান হয়ে থাকেন, তাহলে তিনি কোন ইয়াতে তিনি এই মাদক উদ্বাস্তু এদের পক্ষে তিনি এসে দাঁড়াবেন? তিনি যদি স্টুডেন্টদেরকে তিনি তার নিজের সন্তানই মনে করতেন, তাহলে তিনি এটা করতেন না, তিনি এর পক্ষে দাঁড়াতেন না। তিনি এটার জন্য, তিনি সন্তানের ভবিষ্যতের জন্য তিনি সেখানে লড়তেন যে না, হ্যাঁ, আমার সন্তানেরা, আমি শিক্ষক, আমি একজন শিক্ষক, আমি আমার শিক্ষার্থীদেরকে বলি, they are my children, they are my kids, they are my son, they are my daughter. আমি তাদেরকে এইভাবে ট্রিট করি। সুতরাং তাদের যেই পরিবেশ আছে সেই পরিবেশ নিশ্চিত করা আমার দায়িত্ব। সুতরাং আমার পরিবারে আমি আমার শিক্ষার্থীর জন্য, সন্তানের জন্য যদি আমি সব কিছু বেটারটা চিন্তা করি, আমি আমার স্টুডেন্টের জন্য বেটারটা চিন্তা করব, তো তারা কেন এটা বিরোধিতা করছেন? নিশ্চয়ই তাদের সেখানে বড় কোনো স্বার্থ আছে, বড় কোনো স্বার্থ। কারণ এখানে কোটি কোটি টাকার মাদক সেখানে বিক্রি হয়, মাদক বিক্রি হয়, এখানে টেন্ডারবাজ, এখানে যে ধান্দাবাজি হয়, এখানে যে হকার আছে, হকারদের কাছ থেকে তাদেরকে টাকা প্রতিদিন পে করতে হয়, এটি যায় কোথায়? স্টুডেন্টরা তো পায় না। সুতরাং এই যে পরিবেশ নষ্ট করার ক্ষেত্রে যদি কেউ পদক্ষেপ নিয়ে থাকে, একটা ভালো পরিবেশ ফিরিয়ে আনার জন্য, পরিবেশ নষ্ট হয়ে গেছে সেটা ফিরিয়ে আনার জন্য কেউ পদক্ষেপ নিয়ে থাকে, আমি নৈতিকভাবে, আপনি যে নৈতিক মানুষ হন, সবটা অবশ্যই আপনি নৈতিকভাবে সাপোর্ট করবেন, সেটা বিরোধিতা করবেন না। যদি করে থাকেন তাহলে বুঝতে হবে আপনার ভাই নিয়ত খারাপ, আপনি মানুষ ভালো না, আপনার ভিতরে ঘাপলা আছে। তো এখানে যারা উমামা ফাতেমা বা অন্যান্য যারা এটার পক্ষে দাঁড়িয়েছেন, আপনাদের নৈতিকতা নিয়ে আমার মারাত্মক রকমের ডাউট আছে। আপনারা বাংলাদেশের ভালো চান না, আপনারা বাংলাদেশের ভালো চান না, আপনারা বিশ্ববিদ্যালয়ের ভালো চান না, আপনারা আছেন আপনাদের পকেটের বা কারো এজেন্ডা নিয়ে আপনারা আসছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।